হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি মুচমুচে খয়রা মাছ ভাজা। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। চলো বন্ধুরা, মাছ ভাজাটা দেখে নিই। এখানে আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু একদম ছোট সাইজের। এবার মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার মাছগুলো হাতে করে নুন হলুদ ভালো করে মেখে নেব। প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদটা ভালো করে লাগিয়ে নেব। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেব।
দেখছি ফোকাসটা খাচ্ছে তো, হ্যাঁ খাচ্ছে।
আর এই মাছ ভাজাটা কিন্তু সর্ষের তেলে করলে খুবই ভালো লাগে। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। এবার নুন হলুদ মাখানো খয়রা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেবো। এই মাছগুলো যেহেতু একটু কাটা বেশি, তাই একটু ভালো কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো বেশ উল্টে পাল্টে বেশ লালচে কালার করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে লাগছে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে খয়রা মাছ ভাজাটা খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর সাথে আছে আলু সেদ্ধ।
খিদেও পেয়েছে আমার।
বন্ধুরা, খয়রা মাছ ভাজাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
বন্ধ করবো?
আর দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।